পোয়াল ছাতু খেয়ে একই পরিবারের পাঁচজন সহ বেশ কয়েকজন অসুস্থ, হাসপাতালে ভর্তি। শনিবার সন্ধ্যায় হুগলির খানাকুলের কামারশাল এলাকায় পোয়াল ছাতু খেয়ে একই পরিবারের পাঁচজন সদস্য সহ বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। জানা গেছে, এদিন পরিবারের সদস্যরা পোয়াল ছাতু রান্না করে খেয়েছিলেন। এর কিছুক্ষণ পর থেকেই তাদের পায়খানা ও বমি শুরু হয়ে যায়। অসুস্থদের দ্রুত উদ্ধার করে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বক্তব্য ধরতে হবে না, ঢুকে গেলে বক্তব্য ধরতে হবে না, ঢুকে গেলে বক্তব্য হবে না, লং করে নেন। তো অসুস্থ বললেন।
অসুস্থ বলতে ইয়ে খেয়েছে, ওই কি ছাতু।
ছাতু?
ছাতু।
কি ছাতু? এমনি বাজারে কেনা না পোয়াল?
পোয়াল ছাতু, পোয়াল ছাতু।
কোথায় বাড়ি আপনাদের?
কামাশাল।
কখন খেয়েছিলেন আপনারা?
আমি খাই না, আমার একটা মেয়ে, আমি মেয়েকে নিয়ে এসেছি, মেয়ের বাড়িতে হয়েছে।
কি নাম মেয়ের দিদি?
মামনি মণ্ডল।
কি পরিবারের সবাই?
হ্যাঁ,
কতজন প্রায়? কতজন? আস্তে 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 আস্তে। কতজন আছেন প্রায় প্রায় আপনাদের?
পাঁচজন বোধ হয়, পাঁচজনই তো।
হুম,
কি কি হয়েছিল কি মানে
ওই যে ছাতু খেয়েছে।
রান্না করে খেয়েছিলেন?
হ্যাঁ।
কি নাম কি নাম আপনার?
নমিতা মণ্ডল।
কখন খেয়েছিলেন? কখন?
খেয়েছি দুপুরবেলা, আর সন্ধে সন্ধে ছটা থাকতে আরম্ভ হয়েছে।
তারপর থেকে কি হচ্ছিল অসুবিধে? পায়খানা হচ্ছে?
একবার পায়খানা করেছে।
পায়খানা বমি ভাই।
কি কিভাবে হয়েছে
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
যদি একটু বলেন।
দুপুরে তো রান্না করে খেয়েছিল, আমরা তো ঠিক বাড়িতে জানিনি। এবার ফোন করে ডাকছিল এরকম পায়খানা বমি হচ্ছে, এবার খানাকুলে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে এলেন আপনারা?
পাঁচজনকে।
টোটাল একটা পরিবারের পাঁচজন?
না, দুটো পরিবারে।
পাশাপাশি বাড়ি নাকি?
হ্যাঁ, পাশাপাশি।
কোথায় বাড়ি? কোথায়?
এই কামারশাল পেকর পাড়।
এখন মানে এখন কেমন আছে আপনি? একটু কেমন আছেন এখন সব?
এখন কেমন আছো?
কতজন মহিলা মোটামুটি?
মহিলা তিনজন, চারজন, একটা পুরুষ।
এই দুটো গাড়িতে পাঁচজন এসছেন?
একটা গাড়ি এসছে।
আবার একটা গাড়ি আসছে?
হ্যাঁ, তিনটে গাড়ি।
তিনটে গাড়িতে পাঁচজন?
পাঁচজন।
আপনার নাম কি দাদা?
আমার নাম রবিশঙ্কর প্রামাণিক।
কোনখান থেকে নিয়ে আসছেন আপনারা?
আমরা খানাকুল হাসপাতাল থেকে নিয়ে এসেছি।
কতজনকে নিয়ে আসছেন?
আমার গাড়িতে ছিল দুটো রুগী,
হুম
চারটে পাঁচটা লোক।
হুম
আচ্ছা, এই গাড়িতে এসছে দুটো রুগী আর একটা হচ্ছে শোয়া রুগী।
মোট কটা কজন আসছে, কটা গাড়িতে করে নিয়ে আসছেন আপনারা?
এই গাড়িটা হচ্ছে দুখানা গাড়িতে করে আপাতত এসছে, আরও আবার একখানা গাড়ি এসছে। এটা হচ্ছে পোয়াল ছাতুর কেস। খানাকুলে এসব ব্যাপারে কিছু বলে না, আপ টু খানাকুল আরামবাগ, তাছাড়া আর কোনো পৌরসভা নেই।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি ফাড়ি জানতে পেরেছেন এদের?
এদের বাড়ি হচ্ছে কামারশালের কাছে। তাহলে আর কি গরিব মানুষের সব উপকার করবে।
আপনার আপনার নাম দাদা?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে বালু,
বাবলু?
বালু বালু।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।